কিছুদিন ধরে আমার দই খেতে এত মন চাচ্ছিল, আর কিছুদিন যেই পরিমাণ গরম পড়ছে তাতে আমার আরও ইচ্ছা করতেছিল যে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি দই খাই, কিন্তু টাইম পাচ্ছিলাম না, এজন্য বানাইতেও পারতেছিলাম না। তাই কালকে রাতে আর কোনো কিছু না ভেবে আমি এই দইটা বানিয়েই ফেললাম। তো খুব কম সময়ের মধ্যে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আমি দইটা বানিয়েছি। আর দইটা যেরকম হয়েছিল মজা, আর সেরকম হয়েছিল একদমই পারফেক্ট। আর এত গরমের মধ্যে এই দইটা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন চাবে তখনই এটা বের করে খাবেন। এটা কিন্তু খুবই মজা হয় খেতে। তো বাই the way, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো চিনি। এখানে সামান্য একটু পানি দিয়ে এখানে আমি একটা চিনির ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচটা কিন্তু আমি একদমই মিডিয়ামে রেখেছিলাম। অনবরত নাড়াচাড়া করতে করতে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। ক্যারামেলটা একটু সাবধানে তৈরি করবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। ক্যারামেলটা যখন এরকম কালারে চলে আসবে ঠিক তখনই এখানে আমি এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটা দেওয়ার পর কিন্তু ক্যারামেলটা একটু বেশি হার্ড হয়ে যায়, কোনো সমস্যা নেই, এটা কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধের সাথে একদম মিশে গিয়েছে। এখানে আমি দশ টাকার একটা প্যাকেট হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, বা এখানে দুই চা চামচের মতো আপনার গুঁড়া দুধ ইউজ করতে পারেন। আর হচ্ছে গুঁড়া দুধটা কিন্তু ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো আমি এখানে চিনি অ্যাড করছি। চিনির পরিমাণটা আপনারা মিষ্টি যতটুকু পরিমাণ খান অতটুকু পরিমাণই দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো টক দই। টক দইটা অবশ্যই দিতে হবে দইয়ের ভেতর, কেননা টক দই না দিলে কিন্তু একদমই দইটা জমাট বাঁধবে না। তো টক দই দিলে কিন্তু দইটার টেস্টটাও অনেক বেশি মজা লাগে খেতে। টক দইটা দেওয়ার পর এখানে কিন্তু আমি এক মিনিটের মতো আরও নাড়াচাড়া করে নিয়েছি। এক মিনিট পর আমি এখানে একটা বাটিতে এই দইটা উঠিয়ে নিচ্ছি। বাটিটা আমি হচ্ছে নর্মাল টেম্পারেচারে একটু ঠান্ডা করে নিব। দইটা ঠান্ডা হওয়ার পর এটা আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দইটা খুব ভালোভাবে এখানে জমাট বেঁধে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দইটা এত বেশি মজা হয়েছিল খেতে, আর দেখতেও এত বেশি মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, আমি তো পুরাই ফিদা দইটা খেয়ে। খুব কম সময়ের মধ্যে এভাবে কিন্তু আপনারা একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই তৈরি করে নিতে পারবেন বাসায়। আর গরমের সময় এরকম ঠান্ডা দই যদি তৈরি করে ফ্রিজে রাখেন, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবেন। আচ্ছা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।